আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া ইন্না ইলাইনা লা তুরজাউন। আল্লাহ জবাব দেয়া বলেন, ও মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইছি জানো? আমি আল্লাহ তোমাদের কেমনে বানাই নাই, উদ্দেশ্য আছে না নাই? আমরা মানুষ যদি কোনো কাজ করি উদ্দেশ্য ছাড়া করি, এই মাইকওয়ালা মাইক বানাইছে, উদ্দেশ্য আছে না নাই? লাইটওয়ালা লাইট বানাইছে, উদ্দেশ্য আছে না নাই? গাড়িওয়ালা গাড়ি বানাইছে, উদ্দেশ্য আছে না নাই? ভাইরা আমার, আমরা মানুষ হইয়া যদি কোনো কাজ করি, কাজ উদ্দেশ্য ছাড়া যদি বান্দা তুমি কাজ না করো, আল্লাহ আমাদেরকে বানাইছেন একটা উদ্দেশ্য হলো মাওলার গোলামি করা। কার গোলামি? আরো জোরে বলেন কার? আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসি বিখা সুজা ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। ও মানুষ, তোমাকে আমাকে বানাইছে কেন? মাওলার গোলামি করার জন্য। কার গোলামি? মাওলার গোলামি করবি তো মন গড়া করলে হবে না, মন গড়া ইবাদত করলে হবে না। ইবাদত যদি করতে হয় মদিনাওয়ালা নবীর তরিকাই করতে হবে। কার তরিকায়? না বাবার তরিকায়? কথা কয় না। কার তরিকায়? ইবাদত যদি করো মন গড়া করলে হবে না, ইবাদত করতে হবে মদিনাওয়ালা নবীর তরিকায়।
মদিনাওয়ালা নবী 63 বছর জিন্দেগিতে 23 বছর, কত বছর? এই 23 বছরে পার উপরে পা ফালাইয়া খানা খাইছে, ঠিক না? ঠিক। নবী কষ্ট পার উপরে পা ফালাইয়া খানা খাইছে। বাঙালি খারে কয়, যাতে মাতাল তালে ঠিক। ঠিক হওয়া যাবে? ঠিক হতে হবে। ভাইরা আমার, ইবাদত যদি করতে হয় কার তরিকা অনুযায়ী করতে হবে? জোরে বলেন। মদিনাওয়ালা নবীর তরিকায় করতে হবে রে ভাই। কালেমা গ্রহণ করেছো, মদিনা তরিকায় কালেমা গ্রহণ করতে হবে। নামাজ আদায় করবা মদিনাওয়ালা নবীর তরিকায় নামাজ আদায় করতে হবে। যাকাত তুমি দিবা মদিনাওয়ালা নবীর তরিকা অনুযায়ী যাকাত দিতে হবে। এই মাহে রমজানের বরকত যদি অর্জন করতে চাও তাহলে বাবার তরিকায় হবে না, মন গড়া তরিকায় হবে না, মদিনাওয়ালা নবীর তরিকাই করতে হবে। মদিনাওয়ালা নবী তো এখন নাই, আসেনি? তাহলে মদিনাওয়ালা নবীর দায়িত্ব কে পেল? ওই বাজারের মধ্যে রিস্কাওয়ালা দোকানওয়ালা তিনি দায়িত্ব পেয়েছে, কথা কয় না। ওই ভ্যান চালাওয়ালা তিনি দায়িত্ব পালন করবে না? ওলামায়ে কেরাম আহলে হক কারা? এ নবীর উম্মত, আল্লাহ তাআলা যদি ইবাদত করতে হয় মন গড়া করা যাবে না, মদিনাওয়ালা নবীর তরিকাই করতে হবে। জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগে? আয়াতে হাম কুছ না কুছ খরিদন কো, জैसे হারাও শর্মেরে কলব রূহ। আয়াতে হাম কুছ না কুছ খরিদন কো, জैसे হারাও শর্মেরে কলব हो, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ইবাদত করতে হবে কার তরিকায়? আরো জোরে বলেন, কার তরিকায়? কি খারাপ লাগে আপনাদের? জোরে বলেন, খারাপ লাগে? আমার আল্লাহর হুকুম মদিনাওয়ালা নবীর সুন্নাত তরিকায় পালন করার নামই হলো গোলামি। ঠিকও বলতে পারেন না। আল্লাহর হুকুম পালন করার জন্য মদিনাওয়ালা নবীর সুন্নাত পালন তরিকায় পালন করার নামই হলো গোলামি। সেই গোলামির মধ্যে মাহে রমজানের একটা, ঠিক না? বহুত হুকুমের মধ্যে মাহে রমজান। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল আস্তাকদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারা আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বসনো, কাদিমাস্তি কাদিমাস্তি নইনু। আল্লাহ বলে, মানুষ, আমি আল্লাহ তোমাদের ও মুমিনের দল, আমি তোমাদের রমাদানের বিধান দেওয়া হয়েছে, যেমন পূর্বপুরুষ মানুষদের যেইভাবে রোজার বিধান দেওয়া হয়েছিল। কেন রোজা আমি দিলাম জানো?
যেন তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো ভাই। আল্লাহর ভয় অর্জন করার আমাদের দরকার আছে না নাই? সবচেয়ে বড় খারাপ লাগে অজের ময়দানে ওঠা বসা করলে, এই একই ব্যারাম সব জায়গায়, নাকি কন? বাইরে আমার, জানো তাকওয়া অর্জন করতে পারি কি? তাকওয়া সংক্ষিপ্ত বয়ান। পয়গম্বর বলেন, রমজানের রোজাটারে রহমতের কারণ যদি বানাইতে চাও তাহলে 6টা গুণ অর্জন করো। কয় গুণ? জোর বলেন কয় গুণ? এই 6 গুণ বলে আমার বয়ান মূল আলোচনায় চলে যাব। কয় গুণ? আরো জোরে বলেন কয় গুণ? 1 নাম্বার জবানের হেফাজত। কিসের হেফাজত? এই জবান দ্বারা যেন মিথ্যা কথা না হয়, এই মিথ্যা কথা এই জবান দ্বারা যেন গীবাত না হয়, এই মিথ্যা কথা যারা যেন উচ্চ আওয়াজ না হয়, এই জবানটারে কন্ট্রোল করো মুমিন ভাই। পিছনে বহুত যারা আলোচনা করেছেন এই বিষয়ে বয়ান করেছেন, সংক্ষিপ্ত একটা লিপ দেয়া সামনে আগায়া যায়। 1 নম্বরে জবানের হেফাজত। কিসের হেফাজত? জবানের হেফাজত। এই জবানটারে কন্ট্রোল করো হে মুমিন। 2 নম্বরে কানের হেফাজত। কিসের হেফাজত? কানের হেফাজত করো হে মুমিন। 3 নাম্বার চক্ষুটারে হেফাজত কর। পয়গম্বর বলেন, মাম্মালা আইনাহু মিনাল হারাম মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার। ও উম্মত, চোখটারে হেফাজত কর। জিনাল আইনুন নাজরু, চোখের দেখাই হলো গুনাহ, ঠিক না? চোখের কাজ হইল দেখা। এখন হারাম বস্তুর দিকে দৃষ্টিপাত করা যাবে না, কিন্তু সব চাইতে গুনাহের কাজের মধ্যে প্রধান এখন বর্তমান জামানায় মোবাইল। কি এই মোবাইল দ্বারা অন্তরে গুনাহ হয়, জবানের গুনাহ হয়, কানের গুনাহ হয়, চোখের গুনাহ হয়, তাজা তাজা কবিরা গুনাহ, ঠিক নি? কথা কয় না। বাইরে আমার, এক নাম্বার জবানের হেফাজত, দুই নাম্বার কানের হেফাজত, তিন নাম্বার চোখের হেফাজত, চার নাম্বার সর্বশরীরকে গুনাহ থেকে হেফাজত, পাঁচ নাম্বার হালাল রিজি দ্বারা ভক্ষণ করবা, হারাম সম্পদ থেকে পবিত্র করতে হবে। ইযা ওয়াকাআতিল লুকমাতু মিনাল হারাম, পয়গম্বর বলেন আদম সন্তানের, কোন সন্তানের? আদম সন্তানের। আমরা কার সন্তান বলেন? আদম সন্তানের পেটের ভিতরে এক লোকমা কি? এক লোকমা অবৈধভাবে খাদ্য খাবার খাওয়া হারাম। কি হারাম? এরে নবীর উম্মত, 6 নাম্বার গুণ সেহরি ও ইফতার। বান্দা তুমি সেহরি করবা, খানা কম খাবাও না, বেশিও খাবা না, মাপ মতো খাবা। আবার ইফতারের বেলা ইফতার করবা, বেশিও খাবা না, কমও খাবা না। এই 6টা গুণ যদি অর্জন করতে পারো তাহলেই তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। কি তাকওয়া অর্জন করতে পারবা হে মুমিন? এ যুবক, ও পর্দার অন্তরের মা, যেহেতু সামনে রমাজান, এই জন্য কিছু কথা বললাম। এই জন্য আমাদের সামনে রমজান রাখতে হবে, রমজানের রোজা রাখতে হবে। 2 নাম্বার এই 6টা গুণ অর্জন করতে হবে ইনশা। কারণ মাহে রমজানের বরকতের কথা বলা যায়, কথা কয় না, ভোলা যায়? ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না, ভোলা যায় মাহে রমজানের স্মৃতি। ভোলা যায়? আল্লাহর সেই পবিত্র কালাম মহান গ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস, চালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভোলা যায়? জোরে বলেন, ভোলা যায়? তাহলে রমজান মাসের 30টা রোজা রাখবো ইনশাআল্লাহ।